अधूरी थी जरा सी मैं पूरी।
আমি আমার বন্ধুরে কইলাম, দেখ বোতল ফুটা করে না ভিডিও এটা ট্রেন্ডিং এ চলতেছে, আয় আমরাও বানাই। এত আমার কপালে তো ফুটা বেটা, আমি এই ভিডিও বানাই কি করলাম? আমি কার বেটা এটা ট্রেন্ডিং ভিডিও আয় লো বানাই বানাই। আমি হাতের কইলাম পানির বোতল একটা কিনে লয়া বোতলটা দিয়ে আমরা ফুটা করে ভিডিওটা বানাম। হাতে কয় কিতা টেয়া নাই বলে, ওকে টেয়া স্যার এই বোতলটা আমরা কেমনে কিনলাম? হাতে আমার একটা বুদ্ধি দেয়, কয় বোতল একটা টয়ে লই। আমি কই দূর বেটা, বোতল টয়ে কইবো। এরপরে হাতে কয় রাখ রাখ, সন্ধ্যা হইলে বাপের ভিতরে যাই লইয়াম। আমি হাতের কইলাম সন্ধ্যা দইছে, এবার বোতলটা লই আস না। হাতে কয় আচ্ছা আমি আনতাছি। আমি কই বাপের বাড়িতে কোনো বেজাল টেজাল লাগাচ্ছে, শুধু বোতল আনিস।
ভাবি, ও ভাবি, আগো বারো না, বারো না গো।
A few moments later.
আরে বুঝলাম না, তার বোতল একটা লইতে এতক্ষণ লাগে, বোতল আনতাছে নাকি বোতল বানাই আনতাছে আমি হেডিয়ে বুঝি না। তোর বোতল একটা আনতে 2 ঘন্টা লাগে রে, তাকদা কর।
तो जाने ना दूंगा मैं।